তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে ক্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব তো আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে চোখ বুঝে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের

আল্লাহর রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্থ করবে নামের হক যে ব্যক্তি আদায় করবে তারে জান্নাতের মালিক বানাই দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা উল্লাহিল হুসনা গুলো বলে বলে আল্লাহর ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালে এন কোরান বানালে নিংসন শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরা বানালে নিংসন শেখালেন বায়াত সুবানল্লা বলে দয়া ময় মেহেরবা তিনি রাহমান এই শুরুতে তার ডাকেন বলেনিয়া রহমান সবাই বলেনিয়া রহমান ইয়া রাহিম ইয়া হফুন কবল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবে নিজেকে যত ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিব সাহেব মহাবিশ্বের শ্রেষ্ঠতম মানুষ তিনি দোয়ার সময় আল্লাহ বলতেন আল্লাহ ইন্নি আব্দু আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম বপ্ন আব্দিক গোলামের ঘরের গোলাম বপ্ন আমাদিক

এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবল করবে কে করেন আপনার ডাকগুলো গুলো শোনে কে তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত গুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহাজুদের মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজুদ পড়েন তো আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই গলায় করি ফজরের নামাজে পড়তে পারি না হুজুর তাহাজুদ কেমনে করুন অমিনাল্লাহি লিফা চাচ্বিহীনা ফিলা কা গরম বুকা মহামুদা এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আগে সে মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেবো সম্পদ যাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসরা নাই লাগবে না দিকে তো বেশি হ্যাঁ ঠিক আছে